অটোমেটিক্যালি প্রোডাকশন হচ্ছে, সেকে বেরিয়ে যাবে, কোনো রকম হাতের দরকার নেই এখানে। ডিরেক্ট দেখে নিন, ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ থেকে আমি শুরু করছি। এটা হলো আমাদের ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ। এখানে কিন্তু সব রকম প্রায় 25 থেকে 35 রকমের কিন্তু মেশিন আমরা তৈরি করি। রাউন্ড যেরকম আমরা হাতে তৈরি করি, হাতে কিন্তু এতটা সুন্দর আসে না। নমস্কার দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের স্বাগত। আমি জানি অনেক দূর দূরান্ত থেকে রয়েছে যারা মা দিদিরা, যারা ভাইরা রয়েছে, তারা কিন্তু ভিডিওটাকে দেখছে। আমি প্রথমেই বলবো না যে কি বিজনেসের ব্যাপারে আলোচনা করব, তবে একটা ধারণা দেব যে এখনকার ডেটে যারা বেকারত্ব বসে আছেন, যারা চাকরি পাবেন না, এমনিতেও ভারতবর্ষের কোথাও চাকরি নেই, তারা কিন্তু আমার এই ভিডিওটাকে দেখতে পারে। বর্তমানে কিন্তু একটা ব্যবসার ধারণা যেটার কিচ্ছু নয়, রুটি মেশিন।
চাইছেন মেশিনের দ্বারা রুটি হবে।
একদম আমরা যারা মা দিদিরা হাতে রুটি বানাই, তার থেকেও নরম প্লাস তুলতুলে রুটি আজকে আমরা আপনাকে কিন্তু পুরো ডেমো লাইভ করে আপনাদের কাছে কিন্তু তুলে ধরবো।
আচ্ছা আচ্ছা, কোন মেশিনের দ্বারা এটা বানানো হবে যদি দেখান।
দেখুন, এইটা হলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর মেশিন। দেখে নিন রুটি মেশিন কত সুন্দর, একদম এসএস বডির মেশিনটা, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা,
একদম এই মেশিনের উপর আমাদের কোম্পানি কিন্তু 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
10 বছরের ওয়ারেন্টি।
10 বছরের, এটা কিন্তু আর কোথাও গেলে পাবেন না। অনেক কোম্পানি আছে কিন্তু আপনাকে স্বপ্ন দেখাবে এটা দিয়ে দেবো ওটা দিয়ে দেবো, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আমরা একদম গ্যারান্টি সহকারে, কারণ এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু আমি নিজে সাক্ষী, আমি নিজে এই মেশিনে রুটি বানিয়ে কিন্তু খেয়েছি। প্লাস আপনারাও যারা বালাজি মেশিনারিতে আসবেন তারা কিন্তু এটা ট্রাই করে যেতে পারবেন। অনেক কোম্পানি তো দেখায় যে আমি নিজে ম্যানুফ্যাকচারিং করছি, কিন্তু যাওয়ার পর কাস্টমাররা দেখে যে ছোট্ট একটা দোকান ঘরের মধ্যে বসে মেশিন সেল করছে।
আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু অন্য কোথাও থেকে মেশিন এনে আপনাকে বলবো না যে এটা আমাদের ম্যানুফ্যাকচারিং। ডিরেক্ট দেখে নিন, ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ থেকে আমি শুরু করছি আমার এই ভিডিওটা। এটা হলো আমাদের ম্যানুফ্যাকচারিং ওয়ার্কশপ। এখানে কিন্তু শুধু রুটি মেশিন না, এখানে কিন্তু সব রকম প্রায় 25 থেকে 35 রকমের কিন্তু মেশিন আমরা তৈরি করি। বর্তমানে দেখুন একটা পেপার প্লেটের কাজ চলছে, আমার যারা ওয়ার্কশপের যারা দাদারা আছে তারা কিন্তু কাজ করছে। তো আপনারা যারা আসবেন দর্শক বন্ধুরা, ডিরেক্ট ওয়ার্কশপে মেশিন দেখিয়ে তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা নিচ্ছেন কি।
অনেকেই বলে যে হাতের মতো রুটিতে এটা ভালো হয় না বা এটা খেলে শরীরের পক্ষে ভালো নয়, তো সেক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এই যে মেশিনটা আমরা যে তৈরি করেছি এটা কিন্তু হাইজেনিক। আমি বলবো এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই মেশিনের কিন্তু অনেকগুলো পার্টস রয়েছে। এটা দেখছেন মেশিন মিক্সার রয়েছে, ঠিক আছে? এইটার মধ্যে আটা বা ময়দা দিন কিভাবে, কারণ আমরা যখন বাড়িতে রুটি বানাই আমাদের কিন্তু সময়টা অনেকটা বেশি লেগে যায়। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মিক্সার রয়েছে। এইদিকে আমার ডো কাটার রয়েছে। ডো কাটার মানে কি, এই যে ডো গুলো সুন্দর গোল শেপের,
মানে ছোট করুক বড় করুক সেটা কি এই মেশিনের দ্বারা সেটা কন্ট্রোল হবে, তাই তো?
একদম একদম এই তিনটে পার্ট দিয়ে কিন্তু খুব সুন্দর রুটি বর্তমানে আপনারা বানাতে পারবেন।
মানে পুরো সেট আপটাই আপনাদের কাছে আছে।
পুরো সেটআপ আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
যে সমস্ত কাস্টমাররা আসে দূর দূরান্ত থেকে, আমরা কিন্তু মেশিনে একদম লাইভ ডেমো দেখিয়ে তারপরে কিন্তু কাস্টমার যদি স্যাটিসফাই হয় দেন তাদের সিদ্ধান্ত তারা মেশিন নিতে পারবে। এখন আপনি যে বললেন আমাকে যে হাতের রুটি ভালো কিনা, মেশিনের রুটি কোনটা ভালো বা হাইজেনিক কিনা, সেই অর্থে আমি একটা কথা বলি, আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদেরকে একদম নিজেদেরকে চালিয়ে দেখতে হবে। আমরা বলবো যে আপনারা নিজেরা চালিয়ে দেখুন। প্লাস এই যে মেশিনটা আমার দেখছেন, এখানে কিন্তু দু পিঠেই চেনের মাধ্যমে দারুণ ভাবে শেখা হয়, এমন না যে কাঁচা থাকবে, একদম একদম নিজে চালিয়ে দেখে খাবেন আগে, তারপরে যদি আপনার মনে হয় যে হাতের রুটিটা ভালো নাকি এইটা ভালো নাকি দুটোই আপনার কাছে ইকুয়াল, তারপর আপনার সিদ্ধান্ত যে আপনি মেশিন নিতে পারছেন কি।
আচ্ছা, মানে নিজে চালিয়ে দেখে নিতে পারবে সে। আচ্ছা, এই মেশিনের দ্বারা কি সব ধরনের রুটি বানানো সম্ভব?
সব ধরনের, ধরুন অনেকে আছে যারা ফুটপাতের ধারে দোকান দিয়েছেন বা বড় বড় হোটেল রেস্তোরাঁ, আমি এখনো পর্যন্ত দেখি অনেক জায়গায় যাওয়ার পথে যে কাস্টমারদের বিশাল একটা লাইন।
হুম হুম
কারণ রুটি এমন একটা জিনিস, একদম ঘুম থেকে উঠে একদম প্রয়োজন পড়ে আমাদের ডিনারে বলুন, আমাদের ব্রেকফাস্টে বলুন, অনেকে কিন্তু লাঞ্চে, অনেকে ডক্টর কিন্তু বলে দেয় যে রুটি খেতে হবে, ভাত এখন আমরা অনেক কম খাই, তো সেক্ষেত্রেও কিন্তু রুটিটার প্রচন্ড প্রচলন রয়েছে।
হুম। আচ্ছা,
তো সেই অর্থে কি হয়, আমরা যদি এই ধরনের একটা মেশিন হোটেল বা রেস্তোরাঁর মধ্যে আমরা যদি রাখি, তাহলে কিন্তু সেই সব কাস্টমারদের যথা সময় আমরা রুটিটাও দিতে পারবো। শুধু রুটি নয়, ধরুন কোনো কোনো দোকান রোল বানাচ্ছে, রোলের রুটিটাও আপনি এখান থেকে পাবেন, একদম একদম রোলের রুটিটাও পাবেন, প্লাস কচুরি।
এর মধ্যে থেকেই হবে,
সকালবেলা আমাদের ছুটির দিনে কি দরকার না একটু কচুরি জলখাবার খাবো, সেটাও কিন্তু এই মেশিনের দ্বারা কিন্তু আপনি পারবেন।
সেটাও এই মেশিনের দ্বারা বানানো। এবার রুটি ছোট বড় সব রকমই বানানো।
সব রকমের সাইজের, সব রকম পরোটা থেকে শুরু করে কচুরি থেকে শুরু করে যেরকম সম্ভব সেটাই কিন্তু মেশিন দ্বারা আপনি করতে পারবেন।
কি দাম আছে এই মেশিনের?
দেখুন এই মেশিন আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং বা কাস্টমাইজ করে আপনাকে দিতে পারবো, তো মেশিনের দাম নির্ভর করবে কিন্তু প্রোডাকশনের উপর। প্রোডাকশন 500 থেকে 600 হয় ঘন্টায়, কোনোটা আবার 1000 1500 হয়। তো মোটামুটি একটা দাম আমি বলে দিচ্ছি, স্টার্টিং প্রাইস 80-85 হাজার থেকে শুরু হচ্ছে, আপ টু 2.5-3.5 লাখ পর্যন্ত মেশিনগুলো রয়েছে।
এই মেশিনে করা মানে আপনাকে হাতের কোনো ঝামেলাই থাকবে না মেশিনে।
একদম না, আমার মেশিন একদম অটোমেটিক্যালি কাজ করতে হবে, দিদি ভাইদের কোনো রকম টাচ করার কোনো ব্যাপার নেই।
আচ্ছা
যেমন এইটা হলো মিক্সার, এখানে আটা বা ময়দা যাই তৈরি করবেন এর মধ্যে মিক্সিংটা হবে, প্লাস ওইখানে আমার রয়েছে ডো কাটারটা, ঠিক আছে?
আচ্ছা,
এখানে ডো কেটে অটোমেটিক্যালি এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা অটোমেটিক্যালি একদম শেকে রেডি হয়ে প্রোডাকশন একদম পড়ে যাবে, জাস্ট তুলবেন আর খাবেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আচ্ছা, মানে বেলে অটোমেটিক সেকে বেরিয়ে আসবে।
একদম একদম। কি করে রুটিটা তৈরি হচ্ছে, কিভাবে কি হচ্ছে টোটালটা আমি দেখিয়ে দেব। আমার এখানে এক্সপার্ট দাদা রয়েছে, দেখুন কিভাবে ডোটা দিচ্ছে অটোমেটিক্যালি। এখানে চোখ রাখুন, এখানে কিন্তু একসাথে কি সুন্দর দেখুন এই রুটিটাই কিন্তু যে যাচ্ছে চেনের মাধ্যমে, এখানে কিন্তু সেকা হবে অলরেডি, এটা কিন্তু সেকে পুরো প্রোডাকশনটা এখান থেকে কিন্তু বেরিয়ে যাবে। দেখতে থাকুন কিভাবে মেশিনটা চলছে।
এই যে শেপগুলো দেখছেন, এগুলো কিন্তু হাতে আমাদের করতে হচ্ছে না, পুরো মেশিনই কিন্তু পুরো কাজটা করছে। কি সুন্দর প্রোডাকশনটা হচ্ছে আপনারা দেখতে থাকুন। অটোমেটিক্যালি প্রোডাকশন হচ্ছে, রুটি সেকে বেরিয়ে যাবে, কোনো রকম হাতের দরকার নেই এখানে। দেখুন কি সুন্দর রুটিটা কিন্তু তৈরি হয়েছে দর্শক বন্ধু। দেখুন পুরো রাউন্ড, যেরকম আমরা হাতে তৈরি করি, হাতে কিন্তু এতটা সুন্দর আসে না, অনেকটা সময় চলে যায়। দেখুন মেশিনের রুটি, হাতের রুটি মেশিনের রুটির মধ্যে কোনো পার্থক্য নেই, বরং এটা কিন্তু অনেকটা কম সময়ে আমরা তৈরি করতে পেরেছি। আমাদের যদি হোটেল রেস্তোরাঁ থাকে সেখানে কিন্তু খুব কম সময়ে কাস্টমারদের কিন্তু রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করতে পারবো। দেখুন কত সুন্দর নরম এবং মোলায়েম। আপনারা যখন আসবেন এখানে, সেখানে কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং, একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে যেহেতু দেখাচ্ছি, অটোমেটিক্যালি কিন্তু পুরো মেশিন কিভাবে হচ্ছে পুরোটা আপনারা নিজেরা কিন্তু দেখতে পাবেন।
আচ্ছা, একদম।
পুরো মেশিনের মাধ্যমে কি করে রুটি হচ্ছে আপনারা নিজেরা করবেন, তারপর আপনারা কিন্তু দেখবেন যে হাতের রুটি বা মেশিনের রুটির মধ্যে কি তফাৎ, দেন আপনি ডিসিশন নেবেন যে মেশিন এখান থেকে নেবেন কিনা। একটুখানি দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ যে মেশিনটা চলছিল তার ব্যাকএন্ডেই কিন্তু এইরকম অপারেটর সিস্টেম গুলো রয়েছে।
আচ্ছা।
দেখেছেন মেশিনের গায়ে এগুলো রয়েছে। এটা হলো মোটর। কিভাবে মেশিন অপারেট করবেন, কিভাবে আপনি রুটি তৈরি করবেন, আমাদের এখান থেকে কিন্তু সুদক্ষ কারিগর মেশিন নেওয়ার আগে সুদক্ষ কারিগর কিন্তু আগে আপনাকে এই রুটি তৈরিটা দেখিয়ে দেবে আমাদের মেশিনে। দেন আপনি কিন্তু বাড়িতে যখন যাবেন তখন আমাদের এই এক্সপার্ট দাদারা গিয়ে আপনাকে টোটালটা দেখিয়ে দেবে, তারপরে সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির ঠিকানাটা কি আছে?
আমাদের কোম্পানির ঠিকানাটা হলো মধ্যমগ্রাম Muragacha BDO অফিসের সামনে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। কেউ যদি আসতে চাইছে শিয়ালদা থেকে একদম বনগাঁ বারাসাতগামী যে কোনো লোকাল ট্রেন ধরবে, ধরে মধ্যমগ্রাম স্টেশন, স্টেশনের নিচ থেকে অটো পাবে যেগুলো টুয়ার্ড SODEPUR যাচ্ছে, অটোতে বসে বলবে Muragacha BDO office. স্ক্রিনে দেওয়া নাম্বার তো দেখতেই পাচ্ছেন, নাম্বারে ফোন করে আপনারা জানতে পারবেন কি করে আসতে হবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার স্যার।